প্রাণী জগতে গতি মানে টিকে থাকার অন্যতম অস্ত্র। আজ আমরা জানব পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী পাঁচটি বন্যপ্রাণীর কথা। পঞ্চম স্থানে স্প্রিংবক, আফ্রিকার এক ধরনের হরিণ। এরা ঘন্টায় প্রায় অষ্টআশি কিলোমিটার বেগে দৌড়াতে পারে। চতুর্থ স্থানে সিংহ, জঙ্গলের রাজা হলেও তার গতি ঘন্টায় প্রায় আশি কিলোমিটার। তবে সিংহরা খুব বেশি দূর গতিতে দৌড়াতে পারে না, মাত্র কয়েক সেকেন্ডের জন্যই তারা এই স্পিড ধরে রাখতে পারে। তৃতীয় স্থানে রয়েছে ব্রাউন হেয়ার, দেখতে খরগোশের মতো হলেও অনেক দ্রুতগামী, গতি ঘন্টায় প্রায় সাতাত্তর কিলোমিটার। দ্বিতীয় স্থানে প্রংহর্ন এন্টিলোপ, উত্তর আমেরিকার এই প্রাণী ঘন্টায় প্রায় আটানব্বই কিলোমিটার বেগে ছুটতে পারে এবং দীর্ঘ সময় ধরে গতি ধরে রাখতে পারে। আর প্রথম স্থানে আছে চিতা, প্রাণী জগতের স্পিড কিং। চিতার গতি ঘন্টায় একশো বিশ কিলোমিটার পর্যন্ত হতে পারে, তবে এই গতি সে মাত্র কয়েক সেকেন্ড ধরে রাখতে পারে। অবিশ্বাস্য হলেও সত্য, চিতার ত্বরণ এত বেশি যে মাত্র কয়েক সেকেন্ডে জিরো থেকে একশো কিলোমিটার ঘন্টা স্পিডে পৌঁছে যায়।